হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমার কিছু ককটেল পাখি ডিম দিয়েছে, প্লাস বাচ্চাও ফুটেছে। সেই বাচ্চা আর ডিম দুটোই একসাথে, মানে বাচ্চাগুলো আজকে ঠিক মতন দেখাতে পারবো না, কারণ বাচ্চা অনেকই ছোট। তাই যেগুলোতে ডিম আছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি, আর যতটা পারছি বাচ্চা আমি শেয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে? তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন আর শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো, যে এর আগে আপনাদের সাথে মানে যে হাঁড়ি দিয়েছিলাম সেই হাঁড়িতে আপনার অনেক পাখি ডিম দিয়েছিল, সেটা আমি শেয়ার করতে পারিনি। কারণটা কি? কারণ হয়েছে অনেক ডিমেই ব্লাড আসেনি, প্লাস ব্লাড আসেনি, সেই কারণে অনেক সময় অনেক ডিম আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এটা অনেক বন্ধুরা প্রশ্ন করতে পারেন, সুমনদা ব্লাডের তাহলে মানে ডিমে কেন ব্লাড আসলো না? আজকে আমার যে মানে পাখির অনুযায়ী আমার ঘর হয়ে গেছে ছোট, সেই ঘর মানে, আর আপনারা জানেন যেসব পাখি, এই যে দেখুন আমার এই পাখিগুলো আছে সেল করার পাখি, প্লাস এই কোনর গুলো আছে, প্লাস ওপরে আছে সেল করার পাখি, প্লাস এই সাইডেও আছে সেল করার পাখি, ঠিক আছে? এইবার এবার সবগুলো পাখি কি হয়েছে একটা ঘরের মধ্যে রাখা হয়েছে, যার কারণে আমার খুব অসুবিধা হয়ে যাচ্ছে। কোনো কারণবশত ধরেন ঘরে আমি ঢুকবো, খাবার বা জল দেব, দেওয়ার জন্য হয়তো দরজা কোনো রকম কারণবশত আপনার দরজা খুলতে যাচ্ছি, তখন কিন্তু এই যে কোনুরগুলো আছে এমন মানে ডাকবে বা চিল্লাবে, চিল্লানোর পরে কি হয়, এগুলোর সাথে সাথে চিল্লানোর সাথে সাথে এগুলো চিল্লাবে, মানে আপনার লাফালাফি ঝাপাঝাপি করবে। আর আপনারা জানেন ককটেল পাখি খুব ভীতু পাখি, ওগুলো লাফালাফি করবে। এই লাফালাফির ফলে যেসব পাখিরা আমি নিজে মানে দেখেছি, যেসব পাখিরা আপনার ম্যাটিং করতে শুরু করেছে সেই সব পাখি ম্যাটিং গুলো বন্ধ হয়ে গেছে, যার কারণে যার কারণে এইবার আমি মানে ডিমে আমার অনেক পাখিরই ডিমে বেলার ঠিক মতন আসেনি। প্লাস কিছু বাচ্চাও ছোট ছোট সময় ফুটেছিল, বাচ্চাগুলো কিছু বেঁচেছে, কিছু মারা গেছে, সেই সবগুলোই আজকে আমি শেয়ার করছি, ঠিক আছে? চলুন, এই যে দেখুন এটা সবে একটা ডিম দিয়েছে। এই এই যে ছেলে পাখিটা বসে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, এইটা এক পিস সবে ডিম দিয়েছে। আর উপরেরটা দেখুন, হাঁড়ি, হাঁড়ির মধ্যে, এইটার মধ্যে প্রথম ডিমের বেলাটা আসেনি, ফেলে দিয়েছিলাম, আবার রেস্ট রেখেছিলাম, আবার ডিমে আপনার এই হাঁড়ি দিয়েছি, এই সবে একসাথে এবার হাঁড়ি আর দিতে পারিনি, রেস্ট রেখে রেখে হাঁড়ি দিয়েছি। এটাই হাঁড়িতে যাতায়াত শুরু করে দিয়েছে, তাই এইটাই আবার ডিম দেবে। এইবার দেখুন এই একটা সেট আছে, এই একটা সেটে ডিমে ফোটার টাইম হয়ে গেছে। এই সেটটা দেখুন ডিম ফোটার টাইম হয়ে গেছে। এই একটা সেট প্লাস এই দেখুন এই একটা সেট, এই একটা সেটেও আপনার ডিম দিয়ে বসে রয়েছে, দেখতে পাচ্ছেন যে ডিম দেখুন কিভাবে কামড়াতে যাচ্ছে। আপনাদের ডিম দেখাবো কি পুরো। আর এই একটা সেট, এই একটা সেট, এটাও ডিমে বসে রয়েছে, এটাও ডিমের ফোটার আপনার টাইম হয়ে গেছে। ওই দেখুন এটা অনেক কটাই ডিম দিয়েছে, দেখতেই পাচ্ছেন, দুই চার ছটা ডিম দিয়েছে, ছটা না সাতটা ডিম দেখা যাচ্ছে, দেখেছেন? সাতখানা ডিম আছে, দুই চার দুই চার ছয় সাত, হ্যাঁ
চারটে তিনটে, সামনে চারটে পিছনে তিনটে রয়েছে।
হ্যাঁ ভালো করে ফলো করুন, সাতখানা ডিম দিয়েছে, দেখেছেন? কোনো কিছু কোনো সমস্যা নেই, কিছু নেই, খালি পাখির গুলোর আওয়াজটা দেখুন। এই রকম পাখি যদি এত ভয় পায় তাহলে আপনার ডিম বাচ্চা করানো খুব টাফ। আওয়াজটা পেয়েছেন? একটা আওয়াজ দেওয়া মানে এই রকম যদি আওয়াজ যদি পাখি নিজেরা নিজেরা এত মানে ই করে, লাফালাফি ঝাপাঝাপি করে, সেইখানে আপনার ডিম বাচ্চা খুব করানো খুব টাফ। তাই প্ল্যান একটা চলছে, জানি না কত অবধি কি করতে পারবো, সেইটা আপনাদের যখন করব তখন আপনাদের সাথে শেয়ার করব। এই এইটার মধ্যে এবার এই দেখুন এটা বেরিয়েছে, হ্যাঁ ওইটা না, এইটা তো দেখালি, এটা সাতটা, এটা এটা ডিমটা বসেছিল না, এই সর।
এই দেখুন, এটা চারটে ডিম দিয়েছে এই জোড়াটা। একটা ডিম দিয়ে ওইটার মধ্যে দিয়েছিল সাতটা, এটার মধ্যে চারটে, আর ওইটার মধ্যে বসে রয়েছে, ওইটা তো দেখাতে পারলাম না। আর এটার মধ্যে সবে একটা ডিম দিয়েছে। আর এই দেখুন, দাপড়া দাপড়ি করার পরে যে তায়ে বসেছিল পাখি, তাও আপনার বেরিয়ে ভয়ে বেরিয়ে চলে এসছে। দেখুন, এই এই রকম মানে সমস্যা যদি হয় তাহলে ডিম বাচ্চা করানো খুব টাফ। এটার মধ্যে দিয়েছে দেখুন চারটে, তাই আর ওপরেরটার মধ্যে এখনো দেয়নি, যাতায়াত শুরু করে দিয়েছে। আর এটা এটা পুরো টোটালি রেস্টে রেখেছি এখন বর্তমানে। এটাও রেস্টে আছে, এটাও হাঁড়ি দিয়েছি, এই সেটটা হাঁড়ি দেওয়া আছে, এটাও ডিম দেয়নি। এগুলো মানে টোটালি হাঁড়ি দেওয়া আছে, কিন্তু সব পাখি যাতায়াত শুরু করে দিয়েছে, এখনো বর্তমানে হাঁড়িতে মানে আপনার ডিম দেয়নি। এই কয়টা সেটে এখন বর্তমানে হাঁড়িতে ডিম দিয়েছে। আর এগুলো এই লাইনে তিনটে সেট আছে, তিনটে সেটে হাঁড়িতে এখনো যাতায়াত শুরু করে দিয়েছে, ডিম দেয়নি। এবার এইটাই দেখি, সব পাখি এত আওয়াজ করে তো, যার কারণে পাখি খুব ভয় পেয়ে যায়। এটার মধ্যে বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন, এটা একটা বাচ্চা দেখা যাচ্ছে, ঠিক আছে। এই একটা সেট হলো, একটা বাচ্চা ফুটেছে। এবার আসুন এই সেটটায়। আর এই একটা সেটের এই এক পিসই বাচ্চা এবার হয়েছিল, তাই দেখুন বাচ্চাটা, এই যে বাচ্চাটা অনেকটাই বড় হয়ে গেছে। এই একটা সেট। এবার জায়গাটা আবার জায়গা রেখে দিলাম। এই হাঁড়ির থেকে সবে নামিয়ে দিয়েছি। অনেক বন্ধুরাই ভাবেন যে হাঁড়ির থেকে কোন সাইজের পাখিটা বাচ্চা হলে নামাবো। এই দেখুন সাইজটা আরেকবার বলে দিলাম, এই যে দেখুন সাইজটা দেখুন, ফেদার কিন্তু উঠে গেছে দেখুন ভালোভাবে। এই রকম সাইজের হলে আপনারা হাঁড়ির থেকে নামিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নাই, দেখুন, ঠিক আছে। এইবার এটার মধ্যে এটার মধ্যে দেখুন বাচ্চা ফুটেছে, এটার মধ্যেই এবার একটু বেশি বাচ্চা ফুটেছে। তাও কয়টা বাচ্চা আমি হাত দিয়ে বার করে দেখাবো না আপনাদের, কেন যেহেতু উপরে এখনো মানে এটা কেন বাচ্চাগুলো দেখলেই বুঝতে পারছেন অনেক ছোট বাচ্চা। এই বাচ্চাগুলো আমি যদি বেবি হইতে আমার কাছে, হ্যাঁ
দেখো বলে
গোনা যাবে, এভাবে গোনা যাবে না।
কয়টা আছে? একটা, দুটো, তিনটে।
এটা পাঁচটা মোট বাচ্চা আছে, পাঁচটা।
বলে।
তাও আমি দেখায় দিচ্ছি বন্ধুদের, ধর বার করে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে পাঁচটা বাচ্চা। কারণ ভাবছিলাম আপনাদের বাচ্চাটা হাত দিয়ে ধরে দেখাবো না, কিন্তু তাহলেও বাচ্চাটাকে আপনারা নালে বুঝতে পারবেন না যে কয়টা বাচ্চা ফুটেছে। আমিও সঠিক এখনো জানি না, এই বার করি। এই দেখুন একটা, এই দেখুন সব কটা বাচ্চারে খাবার খাইয়েছে। এই দেখুন এই একটা, এই দেখুন একটা। বাচ্চাগুলো বার না করাই দরকার ছিল, একদম ছোট ছোট বাচ্চা দেখুন। এই দেখুন একটা, ঠিক আছে। এই কয়টা বাচ্চা একটার মধ্যে এবার ফুটেছে দেখুন। এই খোসাটাও ফেলে দিলাম। এই হয়েছে। এবার ফার্স্ট এই কটা বাচ্চা দেখি কি হয়। আবার জায়গা একটা জায়গা রেখে দিচ্ছি। এই কয় সেটেরই আমার ডিম বাচ্চা মানে হয়েছে এবার। আর আপনাদের তো আগেই বললাম এবার ঠিক মতন ডিম বাচ্চা করাতে পারিনি, যার কারণে এই অল্প হয়েছে, তাই আপনাদের সাথে এই অল্পই শেয়ার করলাম। কেন বেশি হলেও তখনও শেয়ার করব, অল্প হলেও শেয়ার করব। তাই ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।